নমস্কার, the রিপোর্টে স্বাগত। RG Kar আন্দোলনে এবার লাগলো রাজনৈতিক রং। 9 আগস্ট অভয়ার মৃত্যুর এক বছরের মাথায় মেয়ের সঠিক বিচারের দাবিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে নির্যাতিতার মা বাবা ডাক দিয়েছিলেন নবান্ন চলো অভিযানের। কর্মসূচির আগের দিন বৈঠক করে শান্তিপূর্ণ আন্দোলন করার আবেদন জানিয়েছিলেন প্রশাসনিক আধিকারিকরা। তবে পরিস্থিতি বেগতিক হলে পাল্টা পদক্ষেপ নেওয়ার কথাও বলা হয়। 9 আগস্ট নবান্ন অভিযানের দিন কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় সাঁতরাগাছি বাসস্ট্যান্ডে। সংবাদ শিরোনামে জায়গা করে নেয় অভয়ার মা বাবার আক্রান্ত হওয়ার ঘটনা। এবার সেই আক্রমণের জন্য সরাসরি বিজেপি নেতা কৌস্তুভ বাগচীকে কাঠগড়ায় দাঁড় করালেন খড়দহের বিধায়ক তথা মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। ছবি তোলার জন্য কৌস্তুভ বাগচী অভয়ার মাকে ধাক্কা দিয়েছে, সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই অভিযোগ করলেন তিনি।
অভয়ার বাবা বলেছে অভয়া মঞ্চকে সিপিএম রাজনীতির রং দিয়েছে।
এটা তো অস্বীকার করার কথা না। আমি আর সৌগতরা বাড়ি গিয়েছিলাম, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে ওরা একটা পার্টিকে সমর্থন করেন। স্বীকারও করেছে যে আমরা সিপিএমকে সমর্থন করি। সিপিএম সেই সুযোগটা নিচ্ছে। আপনি আজকে যদি আজকাল পত্রিকাটা দেখেন, দেখতে পাবেন যে একটা পুলিশ পড়ে গেছে, তার মুখে লাথি মারছে, মুখে লাথি মারছে। আপনি দেখবেন ওদের পার্টির ছেলেরা ওই ঝান্ডার ডান্ডাটাকে ব্যবহার করছে মারবার জন্য, মারপিট করার জন্য। এরকম অনেক ছবি আছে আজকে বিভিন্ন কাগজে। অর্থাৎ কালকে পরিকল্পিতভাবে এই যে অভয়া মায়ের মাথায় চোট লেগেছে, কি করে লেগেছে? ওর পেছনে ওই ন্যাড়া লোক ছিল, কি না আমার কৌস্তভ বাগচী, ও তো ধাক্কা মেরেছে ওর নিজের ছবি তোলার জন্যে।
কৌস্তভ বাগচী।
ওর নিজের ছবি তোলার জন্য ওর মাকে ধাক্কা মেরেছে, ছবি বেরিয়ে গেছে এবং সেটা মোবাইলেও দিয়ে দিয়েছে অনেকে।
শুভেন্দু অধিকারী ক্যালকাটা সিপিকে অকথ্য ভাষায় গালাগালি করেছে।
অরূপ পাল, অরূপ পাল, মহিন মণ্ডল, মহিন, একটু সব চলে আসো, তাড়াতাড়ি আয়।
এটা ওর কালচার। আমি একটা মানুষকে কি ভাষায় বলবো সেটা আমার সংস্কৃতি, আমার শিক্ষা আমাকে শেখায়। ওর যে সংস্কৃতির শিক্ষা ওকে এই ভাষা শিখিয়েছে।
রাজা দে report, Khardah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।